লাইলি দেখো না শিয়া গো লাইলি দেখো না শিয়া লাইলি। আমি ডাকি তোমার কয়ে সময় যাইছো লিয়া গো লাইলি, সময় যাইছো লিয়া লাইলি লাইলি
কয়েস, কয়েস, কোথায় রইলে প্রাণের কয়েস, দেখো নায়া শিয়া গো হাই গো, দেখো নায়া শিয়া। কয়েস কয়েস, তোমার লাইলি ডাকছি আজি, সময় যাইছো লিয়া গো কয়েস, সময় যাইছো লিয়া। কয়েস কয়েস কয়েস
লাইলি লাইলি আমার মন প্রাণ নিয়াছে কা রিয়া গো হাই গো নিয়েছে কা রিয়া লাইলি লাইলি আমার জীবন মরণ, লাইলি আমার প্রাণ গো হাই গো লাইলি আমার প্রাণ। লাইলি তুমি কোথায় লাইলি? আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন লাইলি?
কয়েস কয়েস কয়েস, কোথায় রইলে প্রাণের কয়েস, দেখো নায়া শিয়া গো কয়েস, দেখো নায়া শিয়া।
কয়েস কোথায় তুমি? কয়েস কয়েস তোমার লাইলি ডাকি আজি আসো না লিয়া গো কয়েস দেখো নয়া শিয়া। কয়েস কয়েস কয়েস
লাইলি আমার জীবন মরণ, লাইলি বাঁচা আশা গো আমার, লাইলি বাঁচার আশা।
কয়েস কয়েস তুমি কোথায় কয়েস? তুমি কি তোমার লাইলির কণ্ঠ শুনতে পাচ্ছ না কয়েস?
লাইলি কেন পেলে আমার জীবন হবে বৃথা গো, I go জীবন হবে বৃথা।
কয়েস কয়েস তুমি কোথায় কয়েস?
লাইলি, আমার লাইলি, তুমি কোথায় লাইলি, তুমি কোথায়?
এই কি, তুমি ভারী দুষ্টু হয়ে গেছো। আমি তোমার সঙ্গে কথা বলতে চাই না। এতক্ষণ তুমি কোথায় ছিলে?
জানো লাইলি, আমি যে তোমায় খুঁজে খুঁজে আমি যে হয়রান হয়ে গেছি।
আমিও তো তাই, তোমাকে সে কখন থেকে খুঁজছি আর তোমার কোনো পাত্তাই নেই। আচ্ছা, তোমাকে না বলেছিলাম এই বাগিচায় এলে আমি তোমার সঙ্গে পরিচয় হব?
হ্যাঁ, তোমার পরিচয় তুমি বলো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমি না সত্যি তোমার আসল নাম জানতামই না। যদি ওই যে গোলমাগোল তোমার নাম ধরে না ডাকতো তাহলে জানতামই না তোমার নাম কি। আচ্ছা বলো, তুমি কি আমার খেলার সাথী হবে?
তোমার খেলার সাথী? আমি তোমার খেলার সাথী হব
হ্যাঁ, সত্যি বলছো?
সত্যি।
আজ থেকে আমরা বন্ধু হলাম।
বলো তো, এখন আমি তোমাকে কি নামে ডাকবো?
আমাকে তুমি ইশকে লাইলা বলে ডাকতে পারো। আচ্ছা শোনো,
শোনো, তোমার মুখটি যদি তুমি না দেখাও তাহলে তোমার সঙ্গে আমি বন্ধুত্ব করবো কি করে?
মুখ ইয়ে মানে ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি আমাকে দেখতে পারো।
তুমি মুখটি খোলো, মুখটি খোলো।
এই যে
আলহামদুলিল্লাহ, মেহেরবান খোদার অপূর্ব সৃষ্টি। খোদার সৃষ্টিকে যারা উপলব্ধি করতে পারে না, তারা তো খোদার দিদার পাবে না।
একটি কথা বলবো?
বলো,
আচ্ছা বলো তো, এখন আমরা কি খেলতে পারি? আচ্ছা ভেবে দেখি কি খেলবো। পেয়েছি। আচ্ছা কানামাছি খেলবে?
কানামাছি খেলবো? বেশ বেশ বেশ, তুমি যখন বলছো তাহলে কানামাছি খেলবো।
এই যে তোমার ওড়নাটা পড়ে গেছে, শোনো, তাহলে তাহলে তোমার চোখ আগে বেঁধে দেবো। কি ঠিক আছে তো? তোমার চোখ আগে বেঁধে দেবো, তোমাকে আগে চোর হতে হবে।
না, আগে তোমার চোখ বেঁধে দেব।
না বলছি তো, আগেই তোমার চোখ বেঁধে দেবো, তারপরে আমার চোখ বাঁধবো।
বেশ বেশ,
ঠিক আছে, তাহলে আমি তোমার চোখ দুটো শক্ত করে বেঁধে দিচ্ছি। আচ্ছা চোখ বাঁধা হয়ে গেছে। আচ্ছা বলো তো, এখানে কয়টি আঙ্গুল আছে?
এখানে একটি আঙুল আছে,
ধুর। আচ্ছা বলো তো, এখানে কয়টি আঙ্গুল আছে?
এখানে তিনটি আঙুল আছে।
এই তো হয়েছে। এই তো সত্যি কি তুমি দেখছো না, নাকি অভিনয় করছো বলো আগে?
না না, সত্যি আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা এদিকে এসো। কানা মাছি ভো ভো, যাকে পাবি তাকে।